আদরের ছাত্রী ছিল, এত অল্প বয়সে আমার ছাত্রীর জানাজা আমাকে পড়তে হবে, আমি এটা ভাবতে পারি নাই।
ওনার মাগফিরাতের জন্য এবং কবর জান্নাতবাসী হোক আল্লাহ তাআলার কাছে দোয়া করি।
অবস্থা বেশি একটা ভালো না, পাঁচ পার্সেন্ট ইয়ে আছে, মানে যে কোনো সময় চলে যেতে পারে, তোমরা যদি দেখতে চাও তাহলে মানে চলে আসো।
দেশবাসী সবাই ওনার আমার জন্য, আমার মেয়ের জন্য দোয়া করবেন।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাংলা বিভাগের ইংরেজি শিক্ষক ছিলেন Masuka Begum Nipu. বিমান দুর্ঘটনার সময় ওই শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান করছিলেন তিনি। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত সোয়া বারোটার দিকে তার মৃত্যু হয়। তার মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা।
আমাদের আত্মীয় স্বজন আছে, এরার মাধ্যমে এরা রিং দিছে যে এই অবস্থা, তার গোপনীয় ব্যাপার না। বিমান অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা ঘটছে। দেশবাসী সবাই ওনার আমার জন্য, আমার মেয়ের জন্য দোয়া করবেন।
গতকালকে যখন একটা আঠারো মিনিটে আমরা দুর্ঘটনা জাতীয় খবরে দুর্ঘটনা খবর জানতে পারি যে একটা বিমান মানে দুর্ঘটনা করছে এবং এটা ভাঙ্গা ওই মাইলস্টোন স্কুলে পড়ছে, তখন আমরা মানে খোঁজ করতে লাগলাম, যেহেতু আমার শালি, তো ও তো এই স্কুলের টিচারই করে। তখন ওর নাম্বারে আমরা আত্মীয় স্বজন বা আমরা সবাই ফোন করতে লাগলাম, কিন্তু ওনার ফোন অন্য এক লোকের কাছে পাইলাম। পাওয়ার পরে ধরা বলতেছে উনি আহত হয়েছে, হাসপাতাল নিয়ে গেছে, আপনারা হাসপাতালে হুজ করেন। রাত নয়টার দিকে আমরা একটা অ্যাপের থেকে পাইলাম যে জাতীয় বার্ন ইউনিটে যে রুগী ভর্তি হয়েছে তার একটা তালিকা প্রকাশ করছে। এর মধ্যে আমরা জানতে পারলাম যে মাসুকা Masuka Begum স্কুলের টিচার, উনি এই ইয়াতে ভর্তি আছেন, বেড নম্বর টু।
আমার এক খালাতো বোন ডাক্তার, ও আবার ইয়ে করেছে, এর মধ্যে খবর দিয়ে দিয়েছে যে অবস্থা বেশি একটা ভালো না, পাঁচ পার্সেন্ট ইয়ে আছে, মানে যে কোনো সময় চলে যেতে পারে, তোমরা যদি দেখতে চাও তাহলে মানে চলে আসো। তখন তখন আমার মাকে জানানো হয়নি, কিন্তু তারপরে যখন ইয়ে হলো, তারপরে তারপরে আম্মু আসলে আমাদের অবস্থা দেখে বুঝে যায় আর কি, আমরা কান্নাকাটি শুরু করি। তারপর আমরা চেষ্টা করছিলাম লুকানোর জন্য, কিন্তু আমরা পারিনি। পরে আম্মু বুঝে যায়, পরে কান্নাকাটি শুরু করে। আর উনি হেডমিস্ট্রেস তখন বলছিলেন যে তোমরা তাড়াতাড়ি চলে আসো, মানে হচ্ছে যে যত তাড়াতাড়ি পারো ইমিডিয়েট চলে আসো, যতক্ষণ না আসবো ততক্ষণ ফ্রিজিংয়ের ইয়া মর্গে রাখা হচ্ছে।
ওনার মাগফিরাতের জন্য এবং কবর জান্নাতবাসী হোক আল্লাহ তাআলার কাছে দোয়া করি। দুর্ঘটনা হয়ে গেছে তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জান্নাতবাসী করবেন ইনশাআল্লাহ।
নিহত শিক্ষিকা Masuka Begum নিপুর গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চিলিকুট গ্রামে। তিনি চিলিকুট চৌধুরী বাড়ির সিদ্দিক আহমেদ চৌধুরীর কন্যা। তবে তার বৃদ্ধ বাবা বড় বোন পাপি আক্তারের সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ উপজেলা সোহাগপুর গ্রামে বসবাস করছেন। তাই ওই শিক্ষিকার শেষ ইচ্ছে অনুযায়ী মঙ্গলবার বাদ আসর আশুগঞ্জ সোহাগপুর ঈদগাহে নামাজে জানাজা শেষে সেখানে চিরনিদ্রায় শায়িত হন তিনি।
নামাজের জানাজায় আশুগঞ্জের বিশিষ্টজনেরা অংশগ্রহণ করেন। এ সময় তারা দুর্ঘটনার স্মৃতিচারণ করে নিহত সবার জন্য দোয়া কামনা করেন।
ও তো মাইলস্টোনের টিচার ছিল, সে আইসিইউতে ছিল, সে মারা গিয়েছে এবং এই তার বিল্ডিংয়ে আগুন লেগেছিল, সে অনেকে সেভ করার চেষ্টা করছিল। তো এইভাবে আমি সংবাদটি জানি। আদরের ছাত্রী ছিল, এত অল্প বয়সে আমার ছাত্রীর জানাজা আমাকে পড়তে হবে, আমি এটা ভাবতে পারি নাই। আমি খুব আবেগী হয়ে গেছি। আরও ছোট ছোট বাচ্চারা দুনিয়া থেকে চলে গেছে। এই আকস্মিক দুর্ঘটনা কেন ঘটলো, আমি যদিও সরকারি কর্মকর্তা, তবু সরকারের কাছে আমি তদন্ত দাবি করছি যে একটি জনবহুল এলাকায় কেন প্রশিক্ষণ বিমান উড়বে? আমাদের বাংলাদেশে কি আর জায়গা নেই? প্রশিক্ষণ বিমান অন্য জায়গায় কি উঠতে পারতো না?
পরিবারের দুই বোন এক ভাইয়ের মধ্যে শিক্ষিকা Masuka Begum Nipu ছিলেন সবার ছোট। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন অবিবাহিত। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, ব্রাহ্মণবাড়িয়া।